তৃতীয় বছর পূর্তি উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির কোতুলপুর দামোদর হেলথ কেয়ার ও দামোদর ডায়াগনস্টিক কেয়ার এর উদ্যোগে। গ্রীষ্মকালীন রক্ত সংকট মোচনে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য কোতুলপুর দামোদর হেলথ কেয়ার ও দামোদর ডায়াগনস্টিক কেয়ার পাশে দাঁড়িয়েছে। গ্রীষ্মের প্রখর রোদ এবং তাপ, এরকম পরিস্থিতিতে জেলায় ব্লাড সেন্টারগুলো রক্তের অভাবে ধুঁকছে। এমতো অবস্থায় এরকম একটা শিবির স্বাভাবিকভাবেই খুব প্রয়োজন ছিল। এই শিবিরে মানুষজন রক্তদানে এগিয়ে আসেন। সদস্যরা প্রচণ্ড পরিশ্রমের ফলে এই র- স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রাজ্য স্বাস্থ্য ভবনের সম্পূর্ণ এসি বাসে এই রক্তদান শিবির করা হয়। Bureau report, S news Bangla.
এই যে কোতুলপুর দামোদর হেলথ কেয়ারে রক্তদান শিবির চলছে, এই রক্তদান শিবিরে আমি বাইরে থেকে এসেছি। এই রক্তদান শিবির যাতে আর ভালো হয়, খুব আনন্দিত আমি। এই রক্তদানে আমি দিয়ে আনন্দিত, অনেক মানুষ প্রাণ বাঁচবে, সব মানুষ যেন আমার মতো এগিয়ে আসে। এই যে রক্তদান শিবির কোতুলপুর দামোদর হেলথ কেয়ার করেছে, এই জন্য ওদের অনেক অনেক ধন্যবাদ।
আপনি রক্ত দিলেন এখানে?
রক্ত দিয়েছি।
আপনার নাম?
বিকাশ ঘোষ, গ্রাম ননগর।
হ্যাঁ, আমাদের দামোদর হেলথ কেয়ার নার্সিংহোমের পক্ষ থেকেই আমরা আয়োজন করেছি। গত বছরও আমরা ঠিক একইভাবে এরকম একটা আয়োজন, ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছিলাম। এবারও একই সময় আমরা আবার একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। আমরা আশা রাখছি পঞ্চাশ থেকে ষাট সত্তর জনের মতো আমরা এখানে ডোনার পাবো। মূলত এই সময়টা ব্লাড ক্রাইসিস থাকে সব ব্লাড ব্যাংকেই। আমাদের কাছাকাছি যেরকম বিষ্ণুপুর ব্লাড ব্যাংক বা বাঁকুড়া ব্লাড ব্যাংক, অনেক সময় আরামবাগ ও আমাদের যেতে হয়। সেক্ষেত্রে আমরা দেখছি ব্লাড ব্যাংকে যথেষ্ট ক্রাইসিস থাকছে, পেশেন্ট ডোনার নিয়ে গেলেও ব্লাড পাচ্ছে না। তো সেই সব কারণের জন্যই এই সময়টায় আমরা ব্লাড ক্যাম্প করে থাকি। এবছরও আমরা একইভাবে ব্লাড ক্যাম্পের আয়োজন করেছি, ব্লাড ডোনেশন ক্যাম্পে। দেখা যাক কতজন কি ডোনারের আমরা ব্যবস্থা করতে পারি। আমাদের একটা মোটামুটি টার্গেট রেখেছি যে সত্তর আশি জনের একটা টার্গেট আছে। এবার ওয়েদার আজকে তো যথেষ্টই খারাপ, আপনারাও দেখতে পাচ্ছেন। তবুও আশা করছি মোর দ্যান ফিফটি আমরা ওভারকাম করতে পারবো।
আপনার নাম?
আমার নাম সম্রাট রানা, আমি নার্সিংহোমের হেলথ ডেটা ম্যানেজার এবং এনএবিএইচ কোঅর্ডিনেটর।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.